তো এটা হলো কয়লা, জায়গা জায়গা টিয়া রয়েছে না। তো কয়লা, খাঁটি কয়লা, এই কয়লাগুলো সেল হয় জায়গা জায়গায়, বড় বড় বিজনেসম্যান এগুলো কাম করে। বাবা কি কম, এটা হলো পাহাড়ি এলাকা, গ্যাস সব বাড়ে যাবো, একবার বাড়ে যাবো। তো গাইস এটা হলো আঙ্গরে ভাই, ভাই কিছু কই দাও।
আমরা আছি বোম্বাই।
হ্যাঁ মিছা কথা, দর্শক মারবো, আমরা আছি লাডম বা
ও লাডুম ভাই, আমরা আছি লাডুম ভাই। দর্শক তোমরা ভিডিওগুলো দেখেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
ঠিক আছে,
পাহাড় এলাকার অঞ্চলত লাডুম ভাই বেড়বার আসছি, এলে দেখতে লাগছি, তোমার দেখার জন্য সুবিধা করবে লাগছি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক লাইক সাবস্ক্রাইব কেয়ার করবেন।
ও এটা হলো আমার লাডরম ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস হ্যাঁ, আমি আজকে আইছি লাডরম ভাই, আর লোকেশন that means এরিয়াটা হলো আপনার রম্বাই, মেঘালয় স্টেজ। তো দেখেন এই চারিপাকে সব কিন্তু পাহাড়ি অঞ্চল, আর এখানে কিন্তু কি হয় কয়লার খনি, এনে আছে কয়লার খনি। আর ওই যে দূরে দূরে দেখা যায় যে বাড়ি ছোট ছোট, উনি কিন্তু লোকাল মানুষ, আমার আসামের মানুষ প্লাস মেলা জায়গার মানুষ, মানে ওয়েস্ট বেঙ্গল জায়গা জায়গা থেকে মানুষ আছে। মানে কয়লার খনি, কয়লাতে খালি ইনকাম, যেখানে ইনকাম বা টাকা আছে ওখানে হলো কয়লা, আর যেখানে কয়লা আছে ওখানেই আছে টাকা। আর আমার সাথে আছে দুইজন, এক আমার মামা, দুই আমার ভাই। তো আমরা বেড়াবার আসলাম আজকে, যেহেতু কাম ছুটি, যেহেতু কামে আছি টাইসের কামে। ভাই ভালো লাগতেছে না?
ভাল লাগছে,
সেই ভালো লাগছে না? আচ্ছা এনে তো পুরা ইনকাম হবো না?
হ্যাঁ পুরো ইনকাম হবো কয়লার জায়গা।
ইস হ্যাঁ হ্যাঁ।
আমরা আছি বোম্বাই।
হ্যাঁ মিছা কথা, দর্শক মারবো, আমরা আছি লাডম বা।
ও লাডুম ভাই, আমরা আছি লাডুম ভাই। দর্শক তোমরা ভিডিওগুলো দেখেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
ঠিক আছে। তা আমরা আছি কিসের কামে?
আমরা আছি টাইসিয়ার খামত, পাহাড় এলাকার অঞ্চলত লাডুম ভাই বেড়বার আসছি, এলে দেখতে লাগছি, তোমার দেখার জন্য সুবিধা করবে লাগছি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক লাইক সাবস্ক্রাইব কেয়ার করবেন।
ঠিক আছে ঠিক আছে। ও যাই হোক, বহুত কষ্ট করে কইছে, তো করে দিন। হ্যাঁ কত সুন্দর একটা জায়গা, তো মানে খুব ভালো লাগতেছে আমার। ও মামা দৌড়াইছে, বাবা কি কম, এটা এলো পাহাড়ি এলাকা, আমারও দৌড়ান লাগতেছে। এই বাবা পড়া লাগে মা তো কাম না। ও, গেলাম। কি হরান হয়ে গেছে গা। ও, এটা হলো আমার লাডরম ভাই, পাহাড়ি অঞ্চল।
পাহাড় এলাকায় আছি।
হ্যাঁ।
ট্রাভেল করিবার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জায়গাটা দেখেন, সুন্দর লাগে। এটা কয়লার অক্সিজেনের পাইপ।
বাহ, তাই নাকি?
হ্যাঁ, এটা দিয়ে কয়লার ভিতরে যায়, খনির ভিতরে। যারা যারা এখানে আমার আসামের মানুষ বহুত আছে, দেখেন তোমরা, এটা অক্সিজেনের পাইপ।
কিন্তু লোহার, একদম খাঁটি লোহা। এটা যদি একবার ফাইটা যায়, গ্যাস সব বাড়ে যাবো, একবার বাড়ে যাবো। তো এটা হলো কয়লা, দেখতেছেন কয়লা। এই কয়লার এনে কিন্তু গাইস খালি টাকা, খালি টাকা, টাকা, এনে খালি টাকা, জায়গা জায়গা টাকা পড়েছে না। তো কয়লা, খাঁটি কয়লা, এই কয়লাগুলো সেল হয় জায়গা জায়গায়, বড় বড় বিজনেসম্যান এগুলো কাম করে, আর আমাদের লোকাল মানুষ করে। আসাম থেকে আর ওয়েস্ট বেঙ্গল থেকে আসে এনে, মানে কয়লা দিয়ে মানে বিদে খিচ্ছা। <laughs> That means টাকা, টাকা, টাকা কামাইতেছে আমার এই কয়লা বিক্রি করে, কয়লার বিজনেস করে। দেখেন এই যে এটা হলো মেশিন, এটাতে কয়লা আর কি খোলে, মানে খোদে, কয়লা খোদে, কয়লা উঠায়, উঠে এখানে জড়ো করে। আর এগুলো কিন্তু সেল হবে, বিক্রি হবে, যেহেতু কয়লা বড় বড়, মানে ব্যাপার স্যাপার বড় বড়, বুঝছেন না? যেনে আছে কয়লা খালি টেহা, ওনে আছে টেহা।